সকালবেলা ঘুম থেকে উঠেছি অনেকটাই তাড়াতাড়ি, তারপর হাতে হাতে অনেক কাজকর্ম করতেই হলো, কারণ অনুষ্ঠান বাড়ি বলে কথা, একটু কাজকর্ম না করলেও হয় না। তো তারপর দেখো ফাইনালি স্নান টান করে হয়ে গেছি এখন রেডি, সবাই রেডি হয়ে গেছে। দিদি একটু আয় সামনে, মাও এখানে রেডি হয়ে গেছে, আয় একটু। তো ও এখন পুরোপুরি রেডি হয়ে গেছে, তো তাহলে হাফ রেডি হয়েছে।
পুরোপুরি না, হাফ।
তারপর যখন ওকে আবার স্নান করাতে বাড়িতে নিয়ে আসবে তখন ও আর আমি দুজনেই শাড়ি পরবো। এখন আপাতত দুজনের চুড়িদারই পরেছি, আর মা যেহেতু একবারে যাচ্ছে তো সেই কারণের জন্য মা একেবারে শাড়িটাই পরে নিয়েছে। আর মিস্টার চক্রবর্তীও চলে গেছে ওই বাড়িতে, আর দিদি শ্বশুর শাশুড়ি এখনই চলে আসবে, ফোন করেছিল, মানে ওর শ্বশুর বাড়ির তরফ থেকে যারা যারা আসার তারা এখন আস্তে ধীরে আসবে। তো চলো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো।
গতকাল রাত্রেবেলা যে কয়েকটা তত্ত্ব আমরা সাজিয়েছিলাম সব কিন্তু নিচে নিয়ে এসেছি। আর এই বড় ডেচকিটাতে দিদি রেখেছে ও গতকালকে যে পায়েসটা বানিয়েছিল সবার জন্য, সেই পায়েসটা। আর এর মধ্যে কিন্তু রাজাদার বাবা মা মানে দিদি, শ্বশুর শাশুড়ি, কাকা শ্বশুর সবাই কিন্তু চলে এসেছে। আর ওনারা এখন চলে যাচ্ছেন বিয়ে বাড়িতে। আর সবাইকে মোটামুটি বিয়ে বাড়িতেই আসতে বলা হয়েছে, কারণ বাড়িতে তো আমরা কেউই থাকছি না। সকালের খাওয়া দাওয়া বলো, মানে টিফিন, দুপুরের খাওয়া দাওয়া সবটাই হবে বিয়ে বাড়িতে। তো সেই কারণের জন্য যারা একটু বেলা করে আসছেন তাদের সবাইকেই কিন্তু আমরা বলে দিচ্ছি বিয়ে বাড়িতে আসার জন্য, কারণ এখন আমরা চলে যাচ্ছি সবাই ভেন্যুতে। বাড়ি থেকে ভেন্যু পর্যন্ত যাওয়ার জন্য ঠিক করা হয়েছে একটা রিক্সা। যদিও রাস্তার দূরত্বটা খুব বেশি নয়, কিন্তু হাতে হাতে যাবে বেশ কয়েকটা জিনিস, তো সেই কারণের জন্যে কিন্তু রিক্সা বলা হয়েছে। তো এখন রাজাদার বাবা মা, আমার মামনি মানে ইনি হচ্ছেন আমার মেজো জেঠি, এরা আগে চলে যাচ্ছে। তো এদের হাতে হাতেই কয়েকটা কয়েকটা জিনিস কিন্তু আমরা পাঠিয়ে দিচ্ছি ভেন্যুতে নেওয়ার জন্য। মামুনির হাতে যেটা রয়েছে সেটা হচ্ছে প্যাম্পুর জন্মদিনে যে কয়েকটা বাচ্চা আসবে তাদের রিটার্ন গিফটের প্যাকেটগুলো। এগুলো এখনও প্যাকিং করা হয়নি, ভেন্যুতে গিয়ে আস্তে আস্তে আমরা করে নেব। আর যা যা বাকি আছে সেগুলো যখন আমরা যাব পরের বার রিক্সা করে তখন আমরা নিয়ে যাব। এই কয়েকটাই বললাম ওনাদেরকে নিয়ে যেতে। আর প্যাম্পুরানি তো ঠাকুমা দাদু সবাইকে পেয়ে আমাদেরকে ভুলেই গেছে, তাই সবার প্রথমে ঠাকুমা দাদুর সাথে কিন্তু চলে যাচ্ছে ও বিয়ে বাড়িতে। তো মামুনিকেও বললাম তুমিও চলে যাও, ওখানে গিয়ে তোমরা দেখাশোনা করতে থাকো, আমরা এর মধ্যেই যাচ্ছি। আমরা বাড়ির লোকরা তো বিয়ে বাড়িতে সবার আগে চলে যেতে পারি না, বাড়ির লোকেদের ওপরেই তো অনেকটা দায়িত্ব থাকে, তাই না? এই যে সবাইকে পাঠিয়ে দিলাম, এবার আস্তে ধীরে ঘরে তালা ঠালা দিয়ে তারপর কিন্তু আমরা ভেন্যুতে যাব। আর বাবা সকালবেলা কিন্তু যেতে পারছে না, বাবার সকাল থেকে শরীরটা আবার একটু খারাপ হয়েছে, তাই মা সকালে বাবাকে একটু রুটি করে দিল, লাড্ডু দিয়ে খেয়ে নেবে। তো বাবা বলল তোমরা যাও, আমি স্নান করে একটু পরেই যাচ্ছি। তো আমরা তিনজন কিন্তু চলে এসেছি বিয়েবাড়ির সামনে। আর এই বিয়েবাড়িটা জানো তো একদম প্রথমে আমার বিয়ের জন্য কিন্তু দেখা হয়েছিল, কিন্তু তখন এই বিয়েবাড়িটা এত সুন্দর ডেকোরেশন কিন্তু তখনও করা হয়নি, আর স্পেসটা আরও একটু ছোট ছিল। তো বিয়েতে এত লোকজন বলা হয়েছিল যে এই ছোট স্পেসে কিন্তু আমরা পারতাম না, তো সেই কারণের জন্য এটা নেওয়া হয়নি। তবে এই বিয়ে বাড়িটা কিন্তু আমার ভীষণ পছন্দ। তার কারণ হচ্ছে সিঁড়ি দিয়ে উঠতে উঠতে এত সুন্দর ভিউ দেখা যায় বাইরেটায়, আর প্রচণ্ড খোলামেলা, মানে কোনো বদ্ধতা নেই। খুব সুন্দর কিন্তু এই ভেন্যুটা ছিল। তো ভেন্যুতে ঢুকে দেখলাম ডেকোরেশনের কাজ কিন্তু শুরু হয়ে গেছে। যেহেতু সন্ধেবেলায় অনুষ্ঠানটা হবে, তাই সকাল থেকেই কাজকর্ম কিন্তু ওনারা শুরু করে দিয়েছে। আর এই দেখো, এই যে গোল ব্যানারটা দেখতে পাচ্ছ, এখানে কিন্তু একদম সদ্যজাত প্যাম্পুর ফটো থেকে শুরু করে 5 বছর পর্যন্ত সব ফটোই এই ব্যানারটার মধ্যে ছিল। আর সন্ধেবেলা তোমাদের কতটা কি দেখাতে পারবো না পারবো আমি জানি না, কারণ অনেক লোকজন আসবে, আমি নিজেও রেডি হতে যাব, কখন আসবো না আসবো ঠিক নেই, তবে যেটুকুনি পারবো অবশ্যই তোমাদের সাথে কিন্তু শেয়ার করব। আর এখানে দেখো আমি আর দিদি যেই জিনিসগুলো বিকেলে লাগবে, মানে এই যে প্যাম্পুর জন্মদিনে যারা আসছে বাচ্চারা, তাদের জন্য যে রিটার্ন গিফট বলো, তারপর সেল পার্টির যেগুলো লাগে আর কি টুকটাক জিনিসপত্র, সেগুলো সব ওপরের ঘরে রেখে আসছি। এগুলো আর এখন লাগবে না, লাগবে হচ্ছে সেই সন্ধেবেলা। তো নিচে ওনারা ডেকোরেশন করছে, অসুবিধা হতেই পারে, তো সেই কারণের জন্য ওপরে কিন্তু রেখে আসা। আর এই দেখো সিঁড়ি দিয়ে উঠতে উঠতে যে জানলাগুলোর কথা আমি তোমাদেরকে বলছিলাম, জানলা দিয়ে কিন্তু বাইরের জায়গাটা অসাধারণ দেখতে লাগে। আর তার সামনেই রয়েছে একটা পার্ক, যেখানে একটু পরেই শুরু হবে প্যাম্পুর ফটোশ্যুট। তো এখানে তিনতলার ঘরে আমরা একটু সবাই মিলে একটু গল্প টল্প করে নিলাম, কারণ এখন আপাতত কোনো কিন্তু কাজকর্ম আমাদের ছিল না। এখন শুধু বাকি আছে সকালের খাওয়া দাওয়াটা। একটুখানি বসে নিয়ে এখন চলে যাব নিচে খাবারের জায়গাটায়। একদম ওপরে মানে চারতলায় ছিল এই রেস্টরুমটা, যেটা ছিল খুবই সুন্দর আর পরিষ্কার পরিচ্ছন্ন। আর সামনে ছিল এত সুন্দর একটা ছোট্ট ছাদ। তিনতলায় ছিল হচ্ছে খাওয়া দাওয়ার জায়গাটা, আর দোতলায় ছিল হচ্ছে প্যাম্পুর ডেকোরেশন, মানে জন্মদিনের যে অনুষ্ঠানটা হবে সেটা হচ্ছে দোতলায়। আর গ্রাউন্ড ফ্লোরটা আমাদের দরকার নেই, তো সেজন্য ওটা কিন্তু নেওয়া হয়নি। আর এখন দেখো সবাই চলে যাচ্ছি খাওয়া দাওয়ার জায়গায়। তারপরে মিস্টার চক্রবর্তীকে আমি বললাম যে তুমিও খেয়ে নাও, খেয়ে দিয়ে চলো বাড়িতে যাই, একটু সুগারের ওষুধটা তুমি খেয়ে নেবে, আর আমারও একটু বেরোনোর রয়েছে। তো কোথায় যাচ্ছি সেটা তোমাদেরকে একটু পরেই বলছি। তো ভেন্যুতে এসে দেখলাম এখনও কিন্তু কেউই এসে পৌঁছায়নি। আর বলে রাখি তোমাদের, আমার শ্বশুর শাশুড়িকেও কিন্তু দিদি সকালবেলা থেকেই বলেছিল, তবে বাবা মা দুজনের কেউই কিন্তু আসতে পারেনি। বাবার কাজ পড়ে গেছে সেজন্য বলেছে আসতে পারবে না। আর মায়ের তো শরীরটা খুব একটা ভালো নেই, আমিও তার মধ্যে জোর করতে পারিনি, কারণ সত্যি কথা ভালো যদি সুস্থ অবস্থায় থাকতো মানুষটা, এতটুকুনি জানি যে সকালবেলায় চলে আসতো। তারপর মা নিজেও বলল যে দেখ, আমি যদি সুস্থ থাকতাম আমি চলে যেতাম, কাউকেই বলতে হতো না। যেহেতু শরীরটা খারাপ, এত লোকজনের মাঝখানে আমি একটু শুতে পারবো না, বসতে পারবো না, আমার খুবই অসুবিধা হবে, তাই তোরা মজা কর, আমরা সন্ধেবেলা ঠিকই চলে যাব। তো সেই কারণের জন্য আর কেউই আসেনি।
আর দেখো এখানে খাওয়া দাওয়া করে আমরা বেরিয়ে পড়েছি একটু রাস্তার দিকে। নিতে যাচ্ছি ফুল, সন্ধেবেলা ফুল লাগবে, মাথায় বাঁধবো, তো সে কারণের জন্য এখন কিন্তু ফুলগুলো নিতে চলে এসেছি। গতকালকে একটা ফুলের দোকানে অর্ডার দিয়ে এসেছিলাম, আমরা টাইমও বলে দিয়েছিলাম যে এই টাইমের মধ্যেই কিন্তু আমাদের লাগবে। তবে তিনি এখনও এসে পৌঁছাননি, দুবার করে দোকানটায় ঘুরে এসেছি, তখনও কিন্তু ফুল পাইনি। তো সে কারণের জন্য চলে এসেছি অন্য আর একটা ফুলের দোকানে। তো এখানে আমাদের ফুল বলতে লাগবে দুটো হলুদ গোলাপ, দুটো লাল গোলাপ আর কিছুটা গ্রিপসি। তো সেটাই নিতে এসেছি। আর দাদাটা সবে সবে দোকান খুলেছে, তো একটু সাজিয়ে গুছিয়ে আমাদেরকে বলল তোমরা ওয়েট করো, দেখে নাও, আমি তারপর দিচ্ছি। তো যাই হোক, ওখানে ফুল নেওয়া হয়ে গেছে আর এখানে গ্রিপসিগুলো দিয়ে দিচ্ছে। আর বললো বাড়িতে গিয়ে কিন্তু অতি অবশ্যই জলে চুবিয়ে রাখবে, নয়তো সন্ধ্যের মধ্যে মানে সন্ধে পর্যন্ত কিন্তু থাকবে না। তো ওদিকে বাড়িতে গিয়ে সমস্ত ফুল টুলগুলো ঠিকঠাক করে দিয়ে আবার চলে এসেছি ভেন্যুতে। এসে দেখলাম এখানে শুরু হয়ে গেছে প্যাম্পুর ফটোশ্যুট। তো এখানে অনেকক্ষণ ধরেই চলছে, আমি আসার পরে আমার সাথেও কয়েকটা ফটোশ্যুট ওর হলো। এখন হবে আউটডোর শ্যুট, এতক্ষণ হচ্ছিল ইনডোর। তো বারে বারে তোকে ড্রেস চেঞ্জ করতে হচ্ছে, তো অনেকগুলো ড্রেস কিন্তু এখানে ক্যারি করতে হয়েছে। তবে ও সকালবেলা বাচ্চা মানুষ তো স্নানটা এখনও করানো হয়নি। এই ফটোশ্যুটটা শেষ হয়ে গেলেই সোজা চলে যাব আমরা বাড়িতে। ও স্নান করে ওর রেডি হয়ে নেবে, আর আমরাও দুপুরের জন্য একটু শাড়ি ঠাড়ি পরে রেডি হয়ে আবার আসবো ভেন্যুতে। ওকে যতবারই দেখছি আর ততবারই মনে হচ্ছে এই তো কদিন আগে তুই হলি, আর কত তাড়াতাড়ি তোর 5টা বছর হয়ে গেল। এই যে ছোট থেকে ওর বড় হওয়া 2-2.5 বছর পর্যন্ত ওর প্রত্যেকটা খুঁটিনাটি জিনিস ছিল আমার নখদর্পণে। এমনও একটা সময় ছিল যে সময়টায় ওর বাবা, মা, দিদা, দাদু কাউকেই দরকার পড়তো না, মিমি থাকলেই ওর হয়ে যাবে। আর সেরকমভাবে আমারও ওকে একবেলা না দেখতে পারলে আমি অস্থির হয়ে উঠতাম। ও যদি কোথাও যেত কতক্ষণে ও আসবে তার অপেক্ষা করে থাকতাম। আর সেখানে দেখো মাসের পর মাস কেটে যায়, ওকে না দেখেই আমার চলে যায়। তো যাই হোক, এখন আর এসব কথা বলবো না। আর এখন সুন্দর মুহূর্ত ফটোশ্যুট চলছে। তারপর সোজা চলে আসলাম দেখো বাড়িতে, ওকেও স্নান করিয়ে দিয়েছে। আর আমাদের তো সকাল সকালই স্নান টান হয়ে গেছে। আর এই যে শাড়িটা, এই শাড়িটা দিদি বলেছিল চেন্নাই থেকে আনার জন্য, দিদি টাকা দিয়ে দিয়েছিল, আমরা চেন্নাই থেকে নিয়ে এসেছি এই শাড়িটা। তো ও তো শাড়ি টাড়ি পরে সুন্দর করে সেজেগুজে রেডি হয়ে গেছে। আর এদিকে দেখো আমিও শাড়ি পরে সুন্দর করে কিন্তু রেডি হয়ে গেছি। আমাদেরকে কীরকম লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। এই দেখো আমার দিদিও কিন্তু রেডি হয়ে গেছে। তবে কি, আমি যেহেতু গতকালকে এসেছি, আমি আমার ড্রেসগুলো বা জুয়েলারিগুলো অতটাও তাড়াতাড়ি গুছিয়ে উঠতে পারিনি। হাতের সামনে যেটা পেয়েছি সেটাই পরে নিয়েছি। একটু সময় পেলে তাহলে আর কি সুন্দর করে গুছিয়ে গেছি, নিজেকে আরও সুন্দর করে রেডি করতে পারতাম। তো যাই হোক, আবার চলে এসেছি আমরা ভেন্যুতে। সকাল থেকে কতবার যে ভেন্যু আর বাড়ি করেছি তার কোনো ঠিকই নেই।
আর এখন দেখো আমি চলে এসেছি প্যাম্পুর দুপুরবেলার ভাতের থালিটা সাজিয়ে নেওয়ার জন্য। এখানে তো মিষ্টির প্লেটটা এখন সাজিয়ে নিচ্ছি। আর দিদি বেশ কয়েকটা রান্না কিন্তু বাড়ি থেকে করে এনেছে, যেহেতু বিয়েবাড়ির খাবার তো অতটা ঝাল টাল দেওয়া থাকবে, ও খেতে পারবে না, তো সে কারণের জন্য ডাল, 5 রকমের ভাজা, চাটনি আর তার সাথে ছিল পায়েস। এগুলো দিদি বাড়িতেই বানিয়েছে। পায়েসটা গতকালকে বানিয়েছে, আর এই সমস্ত জিনিস সকালবেলা বানিয়ে কিন্তু বাটিতে বাটিতে করে ও ভেন্যুতে নিয়ে এসেছে, আর সেগুলোই আমি কিন্তু এখন সাজিয়ে দিচ্ছি। আর এই দেখো আমাদের প্যাম্পু সোনা মুকুট পড়েছে, আর সেজে গুজে দাঁড়িয়ে ও তিতানকে বলছে আমাকে কি বউর মতন লাগছে, তাহলে আমাকে কয়েকটা ফটো তুলে দাও বলেই ক্যামেরার সামনে দাঁড়িয়ে পড়েছে। আর এখানে আমরা দুই বোন মিলে কিন্তু ওর ভাতের থালাটা সাজানোর জন্য রেডি করছি। ডাল ভাজা এগুলো তো বাড়ি থেকেই নিয়ে এসেছিলো, তবে মেন যে জিনিসটা ভাত সেটা কিন্তু এখান থেকেই নিতে হচ্ছে, মানে ক্যাটারিংয়ের থেকে। তো দিদি থালা নিয়ে ওপরে চলে এসেছিলো এগুলো সাজিয়ে নেওয়ার জন্য, তো এখান থেকে ওকে কিন্তু সমস্তটা গুছিয়ে দিয়ে দিয়েছে। আর দুপুরের মেনুতে ছিল ভাত, ডাল মানে ভেজ ডাল, আলু ভাজা, সব কিছু দিয়ে একটা ছ্যাঁচড়া, আর ছিল মাছ। তো এগুলো সমস্তটা নিয়ে দিদি এখন চলে যাচ্ছে নিচে। জানি এত কিছু খাবে না, কিন্তু তবুও জন্মদিন বলে কথা, একটু সাজিয়ে গুছিয়ে না দিলে কি আর হয়। তবে কি আজকে কোনো কিছুরই টাইমের কিন্তু ঠিক নেই। দেখে ওকে বোঝাই যাচ্ছে যে ওর খিদে ঘুম দুটো একসাথেই পেয়েছে, কারণ সকালবেলাও সেরকমভাবে কিন্তু কিছুই খায়নি। সকালবেলা বাড়ি থেকে একটু ভাত খেয়ে এসে আর আমার সাথে খেয়েছে একটুখানি লুচি আর তরকারি, আর তারপর বেলায় খায় একটুখানি ফল। তো আজকে সেটাও খাওয়া হয়নি। আর তারপর দেখো এত কিছু গোছাতে গোছাতে 2:30 কিন্তু বেজে গেছে। এখন সবাই আশীর্বাদ করবে, তারপর ও খেতে পারবে। আর খিদে পেলেই তো বুঝতেই পারো বাচ্চা মানুষের মাথা কিন্তু গরম হয়ে যায়। আর খিদে পেয়েছে বলে বারবারে খাওয়ার থালার সামনে আসছে, আর কি সাজাচ্ছি সেটা দেখে একটুখানি তুলে নিয়ে দৌড় লাগাচ্ছে। বাচ্চা মানুষ, ওকে কিছু বলাও কিন্তু যাচ্ছে না। তো যাই হোক, এখানে আমি আর মা দিদি তিনজনে মিলেই আর কি ভাতের থালা সমস্ত কিছু সাজিয়ে গুছিয়ে রেডি করে নিয়েছি। আর দিদি আমাকে বলল যে তুই একটু ফুল নিয়ে আসিস বেশি করে। তো আমি কথা মতন ফুল নিয়ে এসেছিলাম, যেটা এখন ভাতের থালা বাটি সমস্ত কিছু চারিদিক থেকে আমি কিন্তু সুন্দর করে সাজিয়ে দেব। তো আমি প্রথমটাই বলেছিলাম কি যে একটু পান পাতা নিয়ে আসি, পান পাতা দিয়ে সুন্দর করে সাজিয়ে দিলেও কিন্তু দেখতে বেশ ভালো লাগে। তবে ও বলল যে না, পান আনিস না, শুধু ফুল নিয়ে আয়, হলুদ গাঁদা ফুল আর কমলা গাঁদা ফুল। তো এই ফুল দিয়ে তুই চারিদিকটা সুন্দর করে সাজিয়ে দিস। তো সেই জন্যই এখন আমি বসে পড়েছি ফুল দিয়ে চারিদিকটা সুন্দর করে সাজিয়ে দেওয়ার জন্য। তবে দেখতে যতটা সুন্দর লাগে করতে কিন্তু খাটনিই লাগে, এটা করার সময় বুঝতে পেরেছি। আর তার মধ্যে পাশ থেকে সবাই দিচ্ছিল তারা, যেহেতু ওর খিদে ঘুম দুটো একসাথেই পেয়ে গেছে। আর বুঝতেই পারছো এই দুপুরবেলার টাইমটা যদি একটু ভালো করে না ঘুমোই, বিকেলবেলার অনুষ্ঠানটা ওকে নিয়ে ওই আর থাকতে পারবে না। তো সেই কারণের জন্য আমরা চেষ্টা করছি যাতে একটু তাড়াতাড়ি হয়। আর সেই কারণের জন্য দিদি কিন্তু আমার হাতে হাতে হাত লাগাতে চলে এসেছে। ও চারিদিকে তত্ত্বের ট্রেগুলোর চারিদিকে আর কি ফুল দিয়ে সাজিয়ে দিচ্ছে, আর আমি খাওয়ার থালার চারিদিকে কিন্তু ফুল দিয়ে সাজিয়ে দিচ্ছি। তো এরকম করতে করতে ফাইনালি কিন্তু কমপ্লিট হয়েই গেছে। আর সাজানোটা কীরকম হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিয়ে দিও তোমরা। আর আমার প্যাম্পু সোনাকে কীরকম লাগছে সেটাও কিন্তু জানাতে ভুলো না। তো এখানে যাই হোক, এখন শুরু হবে আশীর্বাদ পর্ব। বাড়ির সবথেকে বড়দের দিয়েই আশীর্বাদটা কিন্তু শুরু হবে। তবে খুব বেশি সময় ধরে আমি আশীর্বাদটা তোমাদেরকে দেখাতে পারলাম না, তাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যেত, কেটে কেটে দিচ্ছি। প্রথমেই বসে পড়েছে দেখো রাজাদার বাবা, আশীর্বাদ এখন করে নিচ্ছে। আর রাজাদার বাবা মা দিয়েছে প্যাম্পুকে একটা সুন্দর দেখে গলার নেকলেস। আর এই দেখো দাদান আশীর্বাদ করেছে বলে ও উঠে গিয়ে দাদানকে আশীর্বাদ করে জড়িয়ে ধরে ফটো তুলেছে। তো সবাই বলল নেকলেসটার গলায় এখন পরিয়ে দিতে, তো উনি একা পরিয়ে দিতে পারছিলেন না বলে আমি আবার গিয়ে একটুখানি পরিয়ে দিলাম। এবার বসে পড়েছে রাজাদার মা, এরপর চলে আসলো রাজাদার কাকা। তো সবাই একে একে আশীর্বাদ পর্ব করছে আর ওকে গিফট দিচ্ছে, আর ও তো ভীষণ খুশি হচ্ছে। আর এখানে আমার বাবা যেহেতু নিচে বসতে পারে না, কোমরে আর পায়ের সমস্যা আছে, তাই জন্য কিন্তু বাবা এভাবেই আশীর্বাদটা করে নিচ্ছে। এরপর চলে আসলো আমার মা, মাও কিন্তু ওকে আশীর্বাদ করে নিয়েছে। তো কে কী দিল সেটা তোমাদেরকে পরে একটা ভিডিওতে বলবো, কারণ আমার না এই মুহূর্তে মনে নেই, না দেখলে বুঝতে পারবো না। তবে বাবা মা কী দিয়েছে সেটা আমার মনে আছে, আর আমি কী দিয়েছি সেটাও কিন্তু তোমাদেরকে পরের ভিডিওতে বলে দেবো। বিকেলবেলা যেহেতু আমার শ্বশুর শাশুড়ি আসবেন, তো তাদের হাত দিয়ে কিন্তু প্যাম্পুর উপহারটা দেবো আমরা, তো সেটা কি তোমাদের পরের ভিডিওতে অবশ্যই জানাবো। তো এবার চলে এসছে প্যাম্পুর বাবা মানে রাজাদা, আর এর আগে যিনি ছিলেন তিনি হচ্ছেন আমার মেজো জেঠু। এখন চলে আসলো দিদি, দিদিও আশীর্বাদ করে নিচ্ছে, তবে ঘুম পেয়ে গেছে তো খুব বেশি সময় কেউই কিন্তু আর নিচ্ছে না। তো খুব খিদে আর ঘুম পেয়ে যাওয়ার জন্য দেখো আমরা দুজনেই কিন্তু একবারে বসে পড়েছি ওকে আশীর্বাদ করার জন্য। ওর এতটাই ঘুম আর খিদে পেয়েছে যে যারাই ওকে আশীর্বাদ করতে বসছে, তারপরে মিষ্টিমুখ করাচ্ছে, ও তাদের মিষ্টিমুখ করানোর আগে নিজেই কিন্তু থালা থেকে খাবার তুলে খেয়ে নিচ্ছে, এতটাই ওর খিদে পেয়ে গেছে। আর তারপরে তো বলেই যাচ্ছে ঘুম পেয়েছে আর ঘুম পেয়েছে। তো সেই কারণের জন্য কেউ আর বেশি সময় নিলাম না, আর আশীর্বাদ করে ওকে খাইয়ে দিলাম একটু মিষ্টির বদলে আলু ভাজা, যেটা অনেকক্ষণ ধরেই খেতে চাইছিল। তো তারপর সবাই একে একে আশীর্বাদ করে নিল, নিয়ে একদম ওকে নিয়ে সোজা উপরে চলে গেছিলাম খাওয়ানোর জন্য। আর তখন না দুপুরবেলা আর খেতেও পারিনি, কারণ এতটাই ওর ঘুম পেয়েছিল, অল্প একটু খাবার খেয়ে পারলেও চেয়ারের মধ্যেই ঘুমিয়ে পড়ে। তো সে কারণের জন্য যেটুকুনি খাবার খেতে চেয়েছি সেইটুকুনি খাবার খাইয়ে সোজা নিয়ে চলে গেছিলাম আমরা বাড়িতে।
দিদি লোক আপ্যায়ন করতে ব্যস্ত, তো সেই কারণের জন্য আমি কিন্তু ওকে নিয়ে খাওয়াতে বসে পড়েছি। আর একে একে সবাই এবার ঢুকছে, দুপুরে খাওয়া দাওয়ার দিকটাও সবাইকেই মেনটেন করতে হয়। আর নিজের বাড়ির অনুষ্ঠান হলে তো নিজেদের মাথায় একটা আলাদাই চাপ থাকে। তো সেই কারণের জন্য আমি আর কাউকে হেডেক না দিয়ে দিদিকে বললাম দে আমি খাইয়ে দিচ্ছি ওকে। আর এখানে দেখো একে একে কিন্তু সবাই বসে পড়েছে, আমিও কিন্তু খেতে বসে পড়েছি। আর আজকে দুপুরের খাওয়া দাওয়াটা কিন্তু ছিল খুবই সুন্দর আর খুবই টেস্টি। তো তোমাদের তো প্রথমেই বললাম আজকে দুপুরে কী কী ছিল। ভাত ছিল, ভেজ ডাল ছিল, তার সাথে ছিল ঝুরো ঝুরো করে আলু ভাজা, ছ্যাঁচড়া মাছ ছিল, আর তার সাথে ছিল হচ্ছে পায়েস চাটনি। তো প্যাম্পু তো সব কিছু খায়নি, তাই ওর থালাটাতেই আমি কিন্তু নিয়ে নিয়েছি এখন খেতে। তো চলো আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। দেখা হচ্ছে আগামীকাল নতুন আর একটা ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আর আগামীকাল কিন্তু আসছে ওর সন্ধেবেলা জন্মদিনের ভিডিওটা, অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর এখানে দেখো ডেকোরেশন কিন্তু একদম পুরোদমে চালু হয়ে গেছে। তো বাদবাকিটা সন্ধেবেলায় তোমাদেরকে দেখাবো আগামীকালের ভিডিওতে। আর এখন আমরা খেয়ে দিয়ে সোজা চলে যাচ্ছি বাড়িতে। সন্ধেবেলা রেডি হয়ে তারপর আবার দেখা হবে তোমাদের সাথে। তাহলে আজকে এখানেই শেষ করলাম, টাটা।